সকালবেলাতে ঘুম থেকে উঠে এখন আমি দিচ্ছি উঠোন ঝাড়। আর আমার বোন আমার আগেই উঠে পড়েছে, ও তো উঠে বিছানাটা তুলে ঘরটা ঝাড় দিয়েছে আর তারপরে গেছে ও রান্নাঘরের কাজটা করতে। আর আমি এই যে উঠোন ঝাড় দিচ্ছি। এসেছি তো এই দুদিন হলো, আমি সেরকম মানে কোনো কাজই তো করিনি, তো এই সামান্য কাজটুকুই আজকে করলাম। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। সকালের কাজ বাজ তো হয়েছে, আর এখন এইদিকে রান্না বসানো হয়েছে, তবে আমি বসাইনি, বোন বসিয়েছে। ও এখন গেছে ব্রাশ করতে, তো এসে পরে পুরো রান্নাটা করবে। আর আজকে রান্না করা হবে ডাল ভাত। এই দুই দিন মাছ মাংস খেয়ে আর ভালোই লাগছে না, তো এই জন্য আজকে সকালবেলাতে ডাল ভাতই করা হবে। আর আমরা আজকে যাব, ওই জন্য ভেবেছি মানে বোন আসবে, তারপরে গিয়ে আমরা একটু মামাবাড়ির দিকে যাব সবার সাথে দেখা করতে। কালকে তো যাওয়া হয়নি, তোমরা দেখেছোই, তো এই জন্য ভেবেছি আজকে যাব সবার সাথে দেখা করতে। তাহলে চলো আজকের এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বোন এসে এই যে এখন কাটতে বসেছে উচ্ছে আর আলু কাটা হয়ে গেছে, আর অল্প একটু আলু কাটাই বাকি রয়েছে। উচ্ছে আলু ভাজা করা হবে, আর করা হবে পটল ভাজা, ডালের সাথেই খাওয়া হবে পটল ভাজাটা। আর আলু সেদ্ধ দেওয়া হয়েছে। আর এইদিকে আমি ডালটা তো সোমবার দিয়ে দিয়েছি, এখন ফুটছে। ও আর একা একা কতক্ষণ করবে, ওই জন্য আমি মশলাটা বেটে তারপর এই যে ডালটা সোমবার বসিয়ে দিয়েছি। এইবারটা বোন এসে ওই ভাজাগুলো করবে এটা নামানোর পরেই, আর তারপরে আমরা যাব মামাবাড়ির দিকে। বোন সবজিগুলো কাটছিল, ওই জন্য আমি ডালটা রান্না করে নামিয়েছি। আর তারপরে বোনই রান্না করতে বসেছে, আর এখন আমি আরও দুজনে বেরিয়েছি ঘুরতে। আজকে যাব, ওই জন্য ভেবেছি সবার সাথে একটু দেখা করব। আর আমি যখন আসি সেই সময়টাতে সবার সাথে দেখা করব, তখন আমার এটা মনে হয় যে অনেক দিন হয়ে গেছে সবাইকেই দেখি না, তাহলে একটু সবার সাথে দেখা করি। আবার যখন এখান থেকে আমি যাব সেই সময়টাতেও আমার এরকমই মনে হয় যে আবার তো কতদিন পরেই সবার সাথে দেখা হবে, তাহলে একটু দেখা করে যাই। ওই করে করে সবার সাথেই দেখা করি। আর মানে এখানে অনেকেই আছে যে মানে সবসময় যেন আমার মা বাবার কাছ থেকে মানে শুনতে থাকে যে আমি ভালো আছি কিনা, আমি কবে আসবো, ওই জন্য আরও মন টানে যে সবার সাথে একটু কথা বলি, দেখা করি। আর বৌদিদের বাড়িতে ছিলাম, আর এখন এসেছি মামা বাড়িতে। এই যে হচ্ছে উর্মি বনুর দিদুন এসেছে, এই দু একদিনই হলো, তো দিদুনের সাথে এখন কথা হচ্ছে। আর কোথাও বেশিক্ষণ থাকবো না, ওই বৌদিদের বাড়িতেও ছিলাম একটু সময়, তো এখন এই মামা বাড়ি অল্প সময় থাকবো, কারণ আমরা খুব তাড়াতাড়ি বেরোবো খাওয়া দাওয়া করে।
ওই বৌদিদের বাড়িতে গেছিলাম আর তারপরে মামা বাড়িতেই ছিলাম, আর এখন যাব হলো আমার মাসিদের বাড়িতে। আর আমার মাসি মানে আগে তো অসুস্থ ছিল, এখন বলতে পারো একটু সুস্থ। মানে আমি তোমাদেরকে বলেছিলাম যে ব্রেস্ট ক্যান্সার হয়েছে, তারপরে কেমো দেওয়া হয়েছিল, আর এখন অপারেশন করেছে, এই 10 দিন মতো প্রায় হতে চললো। আর কালকে একবারে দেখা করতে আসিনি, মানে আগের দিন এসেছিলাম, আর কালকে তো এমনি সেমনি করে দিনটা কেটেছে। আর এখন যাব, তো ভাবলাম যে সবার সাথেই দেখা করি। তো এখন যাচ্ছি হলো মাসিদের বাড়িতে, আর ও রয়েছে দাদুর সাথে, মানে গল্প করছে। তো এখন আমি চলেই এসেছি মাসিদের বাড়িতে। এখন ঘুমের থেকে উঠলি? কটা বাজে জানিস না? বলেনি কিছু? দাঁড়া আমি বলছি। আমি যখন আমার শ্বশুরবাড়িতে যাব আর সবার সাথেই সেই সময়টা তো দেখা করি, তো তখন সবার একটা কথাই থাকে যে আবার কবে আসবি। তো মাসির বাড়িতেও থেকেছি, মাসিও সেই একই কথাই বলছে। তো মাসির সাথে তো কথা বললাম, আর এখন যাব বাড়িতে। আর এই যে হচ্ছে আমার দাদু।
ওই। বাহ।
আমাদের এখানে একটা কাকু আছে, উনি খুব ভালো, মানে ধরো আমাদের সাথে যদি রাস্তাঘাটেও দেখা হয় না, উনি খুব কথা বলে, বাড়িতেও যেতে বলে, কিন্তু বাড়িতে তো আর যাওয়া হয় না। আর আমার মা বাবার সাথেও যদি দেখা হয় তো তাহলেও আমাদের কথা জিজ্ঞাসা করার। কিছুদিন আগে এরকম আমাদের কথা জিজ্ঞাসা করছিল যে জামাই মেয়ে কবে আসবে, তো বলা হয়েছিল ষষ্ঠীর সময়টাতে আসবে। তো আজকে এই দুটো ইঁচড় পাঠিয়েছে, তো ওই দুটো আবার মা এই যে ব্যাগে করে নিয়ে যাবে মানে বাড়িতে, তারপরে আমাদেরকে দেবে। মামা বাড়ি থেকে বাড়িতে এসেছি, আর ওদিকে তো সবার সাথেই দেখা হয়েছে। তো বাড়িতে এসে এখন এই যে ব্যাগটা গোছাতে বসেছি, এরপরে খাওয়া দাওয়া করব। আর মানে বোনের তো রান্না হয়ে গেছে আমরা যাওয়ার পর পরই। তো এই যে ব্যাগটা গুছিয়ে নিচ্ছি, খাওয়া দাওয়া করে রেডি হব, তারপরেই আমরা বেরোবো। এই দুটো দিন মাছ মাংস খাওয়া হয়েছে, তো ওই জন্য এখন খুব মনে হচ্ছে যে একটু হালকা খাবার খেলেই ভালো লাগবে। তবে ডাল আলু সেদ্ধ হলেই বেশি ভালো হতো। তার মধ্যে থেকে আমার বোন আবার করেছে উচ্ছে আলু ভাজা, পটল ভাজা আর চইঝাল সেদ্ধ দিতে বলেছিলাম, ওইটা দেওয়া হয়েছে। তো এখন আমরা খেতে বসেছি, খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরোবো। আমরা সেই মানে সব জায়গাতে অল্প অল্প সময় সবার সাথে কথা বলে, তাই যে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে রেডি হলাম। আর আমার বাবা আর মা দুজনে মিলে ব্যাগ ভর্তি করেছে সবজি দিয়ে, তো ওইটা আর কি রাস্তার পাশে বাবা দিতে এসছে। আর মানে জানি এইটুকু যে ইঁচড় দিয়েছে আর তার সাথে কুশি আর ঝিঙে এইগুলো দিয়েছে, আর তা বাদে যে কী দিয়েছে সেটা আর কি দেখিনি, কারণ ওই সময়টাতে ছিলাম না, গিয়ে দেখব। আর একটু পরে বাস চলে আসবে, তো তারপরে আমরা যাব।
বাস হোক কিংবা ট্রেন, ওঠার কিছু সময়ের মধ্যেই যদি সিট পাওয়া যায় মনটা তাহলে একদম খুশি খুশি হয়ে যায়। আমাদের বাড়ির সামনে থেকেই তো আমরা বাসে উঠেছিলাম, তো আমরা সিট পেয়েছিলাম একটু সময়ের মধ্যেই। আর আমরা ভালোভাবে বনগাঁতে এসে পৌঁছে গেছি। এখন আমরা স্টেশনে এসেছি, টিকিট কেটে মানে ওভারব্রিজ থেকে আমরা ওপারে চলে যেতে পারতাম, কিন্তু সে আমরা আবার একটু ঘুরে এই যে লাইন পার হতে গেছিলাম, আর এখানেই মানে বিপত্তি ঘটেছে। এখন এই যে ট্রেনটা ঢুকছে, আর আমাদের মতো অনেকেই দাঁড়িয়ে রয়েছে। আর ওপাশে আমরা যেই ট্রেনে করে যাব ওটা মানে 1 মিনিটও সময় নেই, তার মধ্যে থেকেই তো যেতে হচ্ছে। আমাদের উঠতে হবে এই সামনের দিকে, মানে এই দিক থেকে সুবিধা হলো যখন আমরা ট্রেন থেকে নামবো তখন আবার আমাদের একটু অসুবিধা হবে, কারণ আমাদের নেমে আবার পেছনের দিকে হেঁটে আসতে হবে।
হাঁটতেই পারছে না। তোমার কষ্ট হচ্ছে? এইটুকু জিনিস তাই নাকি নিতে পারছে না।
আমরা এখন ট্রেন থেকে নেমে পড়েছি, এখন আমরা যাব বাড়ির দিকে। তবে আমি যাব টোটোতে করে, ও যাবে সাইকেলে। তোমরা দেখেছিলে যে আমরা সাইকেলে করে স্টেশনে এসেছিলাম, কিন্তু এখন তো আমাদের দুটো ব্যাগ হয়ে গেছে, এবার কি করে সাইকেলে যাব? সেই জন্য ওকে বলেছি যে আমি টোটোতে যাব, তুমি সাইকেলে যেও ওখানে। তাই আর কি ও এখন আমাকে টোটোতে তুলতে যাচ্ছে, তো তারপরে ও যাবে সাইকেলে করে বাড়ি।
যাবে এখনই, দেরি আছে তো মনে হচ্ছে।
টোটোতে আমরা দুজনেই ছিলাম, আর তার মধ্যে তো কোনো ট্রেনও আসেনি, ওই জন্য কোনো মানুষজন উঠতে পারেনি। তো অনেক পরেই টোটোটা ছেড়েছে। এখন আমরা প্রায় বাড়ির কাছে চলেই এসেছি। আর ওই যে দেখো ও সাইকেলে করে আসছে।
আমরা এসেছি এই কিছুক্ষণই হলো, আর এসে পরে চেঞ্জ করে নিয়েছি। আর তারপরে বাড়িতে যেসব জামা কাপড়গুলো পরেছিলাম ওগুলো সব কিছু ভিজিয়ে রেখেছি। তার মধ্যে এই যে দুটো সাদা গেঞ্জি ওর, ওগুলো আর কি ধুয়ে দিয়েছি। আর এরপরটা ঘরটা মুছে নেবো। আর তারপরে যে সবজিগুলো আনা হয়েছিল ওগুলো এখনও ব্যাগের থেকে বের করা হয়নি, ওগুলো বের করব। আর জামা কাপড়গুলো তো ভিজিয়ে রেখেছি, ওগুলো ধুয়ে নিয়ে একবারে স্নান করে উঠবো। জার্নিং করলে আমার না মানে একটা আলাদাই কষ্ট লাগে। দিনটাতে তাড়াতাড়ি এসেছি, তো ওই জন্য ভেবেছি সব জামা কাপড়গুলো একদিনে ধুয়ে নেবো, মানে কষ্ট হয় হোক একদিনেই হোক, মানে আবার যে কালকে জামা কাপড় কাচতে গেলে কষ্ট হবে সেটা আর করবো না। ওই জন্য আর কি সব জামা কাপড় ভিজিয়ে রেখেছি। তো চলো এখন ওই কাজগুলো টুকটুক করে সেরে নিই।
আমার বিয়ের আগে তোমাদেরকে দেখিয়েছিলাম আমাদের একটা জমি যেখানে কলা গাছ লাগানো হয়েছিল, আর সেখানে এখনও কলা গাছই রয়েছে। তো সেইখান থেকেরই এই কলাগুলো পাঠানো হয়েছে। আমি দেখিনি যে এই কলাগুলো পাঠিয়েছে, এই যে ব্যাগ খুলেই তাই দেখলাম চারফানা কলাই আর কি পাঠিয়েছে। আর এইদিকে পাঠিয়েছে তো ঝিঙে, কুশি আর ইঁচড় পাঠিয়েছে, আর তার সাথে পাঠিয়েছে পটল। আমাদের এবারটা পটল লাগিয়েছে।
আর মানে প্রথম পটল উঠেছে সেইখান থেকেই এই পটলগুলো পাঠিয়েছে, ওই জন্য আর কি এই পটলগুলো অনেকটাই ছোট রয়েছে, এখনও বেশ বড় হবে। পটলগুলো এই প্যাকেটের মধ্যে করে রেখে তারপর ফ্রিজে রেখে দেবো, আর ওই সবজিগুলো রেখে দেবো, তাহলে ভালো থাকবে। কারণ আজকে তো আর রান্না হবে না, আজকে অন্য কিছু রান্না বান্না হচ্ছে, ওই জন্য এই সব কিছু এখন ফ্রিজের মধ্যে রাখবো।
ঘরটা মুছে নিয়েছি আর তারপরে যে সবজিগুলো এনেছিলাম ওইগুলো বের করেছি। আর এটা সেটা করে মানে একটু আর কি দেরি হয়েছে। আর তার মধ্যে বড় গামলাতে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, ওর দুটো জামা প্যান্ট আর বিছানা চাদর, তো সেইগুলো ওই যে ধুয়ে দিয়েছি, মানে ও স্নান করবে ওই জন্য আর কি তাড়াতাড়ি করে ওইগুলো আর কি ধুয়ে মেলেও দিয়েছে ছাদে। আর তারপরে আমি আবার যেই ছোট ছোট জিনিসগুলো ছিল ওই জিনিসগুলো ধুয়ে এখন এই যে ছাদে মেলতেই এসেছি। তো এইবারটা যাবো স্নান করতে। আর দুপুরবেলাতে মা রান্না করছে, রান্না বান্না আর কি প্রায় শেষের দিকে। এখন স্নান করবো, তারপরে গিয়ে খাওয়া দাওয়া করবো। এখন সেই 1টার বেশি বেজে গেছে, আমরা এসেছি ওই 12টা নাগাদ। তো চলো এখন নিচে যাই, তো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
স্নান করে নিয়েছি আর এখন খেতে বসবো। তো এই যে ভাত তরকারি ঘরে নিয়ে এসেছি, মাছের ঝোল করেছে মা আলু দিয়েই। আর ভেবেছিলাম যে একটু ঝিঙে রান্না করব মাছের ওই পেটিগুলো দিয়ে, কিন্তু এখন তো অনেকটাই বেলা হয়ে গেছিলো, ওই জন্য আর করলাম না। তা ওই শুনে আবার মা আবার এই মাছের ঝোলের মধ্যে দুটো ঝিঙে কেটে দিয়েছিল আর শুক্তনি রান্না করেছিল, আর ওর জন্য একটু ঘোল এনেছি, ও শেষে খাবে। তো এই যে এখন খাওয়া দাওয়া করছি দুজনে।
দুপুরবেলাতে খাওয়া দাওয়া হয়ে গেছে আর থালাটা ধুয়ে ঘরে রেখেছি। আর এখন এলাম ছাদে, জামা কাপড়গুলো সেই মেলে দিয়েছি, অনেকটাই জল টেনে গেছে, যেগুলো আর কি শুকিয়ে গেছে ওইগুলো ঘরে নিয়ে যাব, আর যেগুলো শুকায়নি ওগুলো উল্টে দিয়ে নেব। আর কি বলতো, বিছানা চাদরটা মেলা হয়েছে, আর তারপরে তো অল্প জামা কাপড় ধুয়ে মেলেছি, আর স্নান করতে আমার বেশি সময় লাগেনি। আর তার মধ্যেই দেখলাম যে বিছানা চাদর শুকিয়ে গেছে। তাহলে ভাবো কত পরিমাণে রোদের তাপ রয়েছে। আর অন্যান্য জামা কাপড়গুলো অনেকটাই শুকিয়ে গেছে, আর মানে একদম হালকা হালকা মতো করে ভেজা রয়েছে, তো একটু উল্টে দেবো তাহলেই হয়ে যাবে। ভীষণ রোদের তাপ রয়েছে এখনো পর্যন্ত। এই দুপুরবেলাতে যদি ধরো একটা কাঁথাও ধুয়ে দেওয়া হয়, মানে হয়তো একটা দুটোর দিকে, তবুও মানে বিকেলের মধ্যেই শুকিয়ে যাবে, এত পরিমাণে রোদের তাপ হয়। এই যে এই প্যান্টগুলো দিয়েছে, আমি ভেবেছিলাম কি যে শুকাবেই না, ওকে তাই বলছিলাম যে এই প্যান্টগুলো একদিনে ধুয়ে দেবো, দুটো শুকাবে কি, আবার যদি বৃষ্টি হয়, মানে কেমন একটু রোদটা কম কম ছিল আমি যখন এসেছি সেই সময়টাতে, ওই জন্য ভয় পাচ্ছিলাম। কিন্তু না, এই যে দুটো জামা শুকিয়ে গেছে, একটা প্যান্ট ওই হালকা মতো একটু ভেজা রয়েছে, তো ওটা থাকবে, একটু বাদে এসে আবার নিয়ে যাব। আর এখন একটু ঘুমাবো, সেই গাড়ি ঘোড়াতে এসছি না, কেমন একটা লাগছে। আর এই মানে জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি, তো এখন ঘুমাবো। তাহলে চলো আজকের এই ভিডিওটা এখানেই রাখছি, দেখাবো নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে চলো সবাইকে টাটা।